আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে কোনো রান্না দেখতে ভালো লাগলে সেটা খেতেও ভালো লাগে, আর সবজি যদি হয় সেটা সবুজ সবুজ দেখতেই বেশি ভালো লাগে। আমরা অনেক সময় ঢেঁড়স ভাজি করলে দেখি যে কেমন যেন একটা কালার হয়ে যায়, বাট এই ঢেঁড়স ভাজিটা যদি সবুজ সবুজ থাকে তাহলে এটা দেখতে খুবই ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। ঢেঁড়স ভাজি নিয়ে একটা ঘটনা আছে, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এই ঢেঁড়স ভাজিটা যখনই আমাদের বাসায় করা হয় প্রায় সময় আমার একটা কথা মনে পড়ে, সেটা হচ্ছে দুই হাজার সতেরো সালে আমরা যখন সবাই মিলে কক্সবাজার গিয়েছিলাম, তখন তো হোটেলে হোটেলে প্রতিবেলা খাওয়া হইতো। তো একদিন এক হোটেল আমরা খেতে গিয়েছিলাম, সেখানে চাদা মাছ আরও বিভিন্ন আইটেম আমরা নিচ্ছিলাম, এর সাথে ঢেঁড়স ভাজিও নেওয়া হয়েছিল। ওই ভাজিটা দেখতে এত সুন্দর ছিল, মনে হয় যেন কাঁচা ঢেঁড়স কেটে দিয়ে রাখছে, এটা কুক করা হয় নাই, বাট ওটা কুক করাই ছিল, মানে দেখতে এতটা চমৎকার ছিল। আর ওই ঢেঁড়স ভাজিটা দেখে আমার যে খেতেও মন চাইছিল। অল্প একটু ভাজি, অথচ ওটার প্রাইস ছিল অনেক। কত প্রাইস ছিল সেটা আমার মনে নেই, বাট প্রাইস যে অনেক ছিল সেটা মনে আছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন ছিল সিজনাল সময়, পর্যটক ছিল বেশি, যার কারণে সব কিছু প্রাইস এত বেশি ছিল বলার বাহিরে। বিশেষ করে খাবারের প্রাইসটা অনেক ছিল। তখন এইসব খাবারগুলো দেখে মনে হইতো যেন কত মজার খাবার এগুলো, অথচ এই খাবারগুলাই যখন বাসায় খেতাম তখন এগুলো তেমন ভালো লাগতো। আমরা চার দিন ওইখানে স্টে করছি, আর প্রতি বেলায় আমরা বিভিন্ন হোটেলে খেয়েছি, মানে এক হোটেলে এক বেলাই খেয়েছি। আর শেষের দিন এই ঢেঁড়স ভাজি যেই হোটেলে দিচ্ছিলাম ওই হোটেলে খাওয়া হয়েছিল। আর সেই ঘটনাটা আমার এখনো মনে পড়ে। প্রায় সময় আমি এই ঢেঁড়স ভাজি দেখলে আমার সেই দিনের ঘটনাটা মনে পড়ে। আর সেই দিনের পর থেকে ঢেঁড়সটা আমি বেশি লাইক করি, যদিও ঢেঁড়স আগেও আমার পছন্দের খাবারই ছিল, বাট ওই দিনের পর থেকে একটু বেশি পছন্দ করি। কথা বলতে বলতে আমাদের ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, ভাজিটা সবুজ সবুজই রইছে, আর এটা দেখতেই ভালো লাগে। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আমার ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।